Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, পশ্চিমবঙ্গে অবশেষে প্রধান শিক্ষক নিয়োগ হতে চলেছে। প্রায় পাঁচ হাজার প্রধান শিক্ষক নিয়োগ হতে পারে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে। শুধুমাত্র মুখ্যমন্ত্রীর অনুমোদন পেলেই কিন্তু বা গ্রিন সিগন্যাল পেলেই এই নিয়োগ প্রক্রিয়া শুরু করবে স্কুল শিক্ষা দপ্তর। এবং এই নিয়ে এখানে কি খবর বেরিয়েছে চলুন দেখে নেওয়া যাক। দেখুন, ফের বিপুল সংখ্যক নিয়োগ রাজ্যে। এবার শূন্য পড়ে থাকা প্রধান শিক্ষক পদে নিয়োগ দিতে চলেছে রাজ্য সরকার। রাজ্যের প্রায় পাঁচ হাজার সরকারি ও সরকার পোষিত স্কুলগুলিতে প্রধান শিক্ষক এবং শিক্ষিকার শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে। ইতিমধ্যেই বিধি প্রস্তুত করে মুখ্যমন্ত্রীর চূড়ান্ত অনুমোদনের জন্য পাঠানো হয়েছে বলে স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর। আগামী মঙ্গলবার বিধানসভায় মন্ত্রিসভার বৈঠকে বিধি অনুযায়ী অনুমোদনের জন্য এই প্রস্তাব পেশ করা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে সবুজ সংকেত পেলেই শুরু হবে নিয়োগ প্রক্রিয়ার কাজ। বিকাশ ভবন সূত্রের খবর, সরকার ও সরকার পোষিত স্কুল মিলিয়ে প্রধান শিক্ষক ও শিক্ষিকার মোট শূন্য পদ রয়েছে প্রায় সাড়ে চার হাজারের মতো। প্রধান শিক্ষক ও শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রেও সংরক্ষণ চালু করা হচ্ছে। নতুন একটি বিষয় অ্যাড হলো, সেখানে কিন্তু সংরক্ষণ চালু করা হচ্ছে প্রধান শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে। school service commission দু হাজার সতেরো সালে শেষ শিক্ষক শিক্ষিকা নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছিল। শেষ নিয়োগ হয়েছিল দু হাজার উনিশ সালে। এরপর ফের বিপুল সংখ্যক নিয়োগ হতে চলেছে। এতে স্কুলগুলোতে যে ঘাটতি রয়েছে তা অনেকটাই নির্মূল হবে। মঙ্গলবার জানা যাবে যে মন্ত্রিসভার বৈঠক হবে মঙ্গলবার, সেখানে অনুমোদনের জন্য এই বিষয়টি পেশ করা হবে এবং সেখান থেকে যদি মুখ্যমন্ত্রীর গ্রিন সিগন্যাল আসে তাহলেই কিন্তু প্রধান শিক্ষক নিয়োগের তোড়জোড় শুরু হয়ে যাচ্ছে। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটের জন্য জুড়ে থাকুন। ধন্যবাদ।